আমরা যদি দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, প্রোডাক্ট শেষ হবে না ভাই। তারপরে দেখেন এই যে কত সুন্দর একেবারে সোনামণিদের জন্য লাইটিং একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইনের শেষ নাই ভাই। যদি এরকম দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে ভাই। আপনি একটু নিচে নিচের ইটা দেখান না ভাই, কত ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমি সাজেস্ট করব যে আপনারা একবার হলো আলতাফ বিন মনি bag gallery ভিজিট করুন। আসলে এই শোরুম এমন একটি শোরুম যেখানে আসলে আপনি একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং আপনার দশ দোকান ঘোরা লাগবে না, একই শোরুমে পেয়ে যাবেন আমাদের ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ লাগে সমস্ত আইটেম। তো ভাইয়া আরো অনেক প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন বড় সাইজের একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। এরকম যদি দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, প্রোডাক্ট দেখানো শেষ হবে না। তারপরে আসেন যারা কম দামি প্রোডাক্ট চান, যেমন এই ধরনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো চান, যেমন কম প্রাইসের ভিতরে, ঠিক আছে। আমি এই একটা প্রাইস বললাম মাত্র দুইশো টাকা ভাই। দেখেন কত বড় সাইজ ভাই, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা ভাইয়া। আচ্ছা হৃদয় ভাইয়া, হৃদয় ভাইয়া, হৃদয় ভাইয়া একটা প্রশ্ন ছিল, দেশে বিদেশে যারা অর্ডার করতে চায়, হ্যাঁ, যারা তরুণ উদ্যোক্তা, তারা তাদের ক্ষেত্রে কি পরামর্শ দিবেন?
একটি প্রোডাক্ট রয়েছে। জি বলেন। জি জি জি।
যারা ব্যবসা করতে কত টাকা ইনভেস্টমেন্ট করতে পারবে?
আসলে যারা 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 নতুন উদ্যোক্তা রয়েছেন, ভাবছেন যে আমি কি করব, হতাশ হয়ে আছেন, আসলে তারা ব্যাগের ব্যবসাটা করুন ভাই। ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা ভাই, আপনি যদি এই ব্যাগটা আপনি দুই বছর এভাবে ফালায় রাখেন ভাই, এগুলো টেম্পারও যাবে না, কিচ্ছু যাবে না। সো এক কথা রিস্ক মুক্ত ব্যবসা। আর যারা আমাদের এই প্রোডাক্ট গুলো দেখেছেন বা নিতে চান তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো দেখাতে পারবো।
ভাই আরেকটা প্রশ্ন ছিল, মিনিমাম কত টাকা ইনভেস্টমেন্ট নিয়ে ব্যবসাটা করতে পারে?
জি
কারণ লোভনীয় ডিজাইন দিয়ে ভরা, এখানে ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন, দেখাতে দেখাতে দুই তিন দিন পার হয়ে যাবে।
আসলে ভাই আমি আমি একটা কথা বলি ভাই, আপনি অল্প দিয়ে শুরু করুন, আপনার হাজার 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 টাকা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা।
আপনি মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারেন ভাই। ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা, লাভজনক ব্যবসা ভাই, আসলে আপনি করলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো যারা চান, এই ধরনের প্রোডাক্ট একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, এগুলো হলো কম প্রাইসের ভিতরে একশো আশি টাকা, দুইশো টাকা, একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম করে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র তিনশো বিশ টাকা, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট তিনশো ষাট টাকা, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট তিনশো তিরিশ টাকা, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দুইশো তিরিশ টাকা, ঠিক আছে। তারপরে আপনার এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট আছে দুইশো টাকা, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র তিনশো টাকা। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে। আসলে আমরা যদি বলি যে ভাই ডিজাইনের দিক দিয়ে একমাত্র আমরাই সেরা ভাই, কত ডিজাইন লাগবে, বাজারের সবচাইতে সেরা ইউনিক টাইপের ডিজাইন গুলো আমাদের কাছে পাবেন।